এটার ভেতরে আসলেই স্মোক সেন্সর কাজ করে কিনা আমি এখন এটা দিয়ে চেষ্টা করব। এই যে দেখেন, আমরা কিন্তু এখানে ধরে, ও মাই গড, ভাই রে ভাই, জাভেদ ভাই কি দেখাইলেন আপনি এইটা?
ভাই ফেভার ফেভারই ভাই, অরিজিনাল যে প্রোডাক্টস গুলো পাবেন একমাত্র বিসমিল্লাহ ক্রোকারিজ ডিলার পয়েন্টে কিন্তু আপনি পেয়ে যাবেন। আপনি
ও মাই গড, পাঁচ হাজার দুইশো,
এটা যে আরপিএমটা পাবেন, রিয়াল আরপিএমটা পাবেন আপনি একদম রিয়াল পাবেন, আপনার চার হাজার পাবেন। সাকশন যেটা পাবেন একদম ছয় হাজার আপ। এই দেখেন সেন্সর হচ্ছে একদম ইশারা দিয়ে চলবে থ্রি স্পিড ডিস্টেন্সে।
এত ডিস্টেন্সে। এবার যদি করি টাচে,
এবার যদি টাচ করি, এই যে টাচ করলাম, এদের লাইটে ফাংশনটা দেওয়া আছে
হুম, স্মোক সেন্সার শুনছেন না? একটা হুডের ভেতরে স্মোক সেন্সার আছে। এই টাইপের একটা সেন্সরওয়ালা হুড নিতে গেলে আমাদের গুনতে হয় পঞ্চাশ ষাট হাজার টাকা। বাট জাভেদ ভাই বলতেছে স্লিম হুডের ভেতরে বাংলাদেশে প্রথমবার স্মোক সেন্সার প্রমাণ সহকারে দিবে।
একশো পার্সেন্ট বস।
কিভাবে দিবেন বলেন?
এটা প্রমাণটা হচ্ছে বস, এই যে একটা হুড দেখতেছেন আপনি, এটা ফেভার কম, ফেভার হচ্ছে ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড।
ফেভার কোম্পানির। হ্যাঁ,
আর এটা হচ্ছে যে আপনি দেখা যায় সুইস, সিমেন্স বা ফেভার, এগুলো হচ্ছে আপনি কিনবেন, আপনি চল্লিশ পঞ্চাশের উপরে বাজেট করতে হবে।
ওকে, আগেই বলেন এই বাজেট করেই কি আগাবো, ভিডিও দেখবো না চলে যাব?
আর এটার সবচেয়ে বড় যে সুবিধাটা হচ্ছে যে না না আপনি অবশ্যই ডিলার পয়েন্টে যখন আসছেন অবশ্যই একটা ধামাকা একটা অফার পাবেন, এতে কোনো সন্দেহ নাই।
আচ্ছা,
এবং কি পাবেন একদম নিখুঁত এবং কি অরিজিনাল প্রোডাক্টসটা কিন্তু দিয়ে থাকবে
তাহলে ভিউয়ার্সদেরকে একটু সাহস দেন যে আপনারা থাকেন, কম দামে পাবেন।
ইনশাল্লাহ, কম দামেই পাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন।
ওকে,
তো এটা হচ্ছে সেন্সর টাচ ভয়েস, তিনটা ভেরিয়েন্টে কাজ করতে পারবেন।
হুম,
যদি আমরা সেন্সরে যদি করি, এই দেখেন সেন্সর হচ্ছে একদম ইশারা দিয়ে চলবে থ্রি স্পিড ডিস্টেন্সে।
এত ডিস্টেন্সে।
আপনি হচ্ছে টু স্পিডে চলতেছে আপনি এখানে, ওয়ান স্পিডে আপনি চলতেছে আপনি এখানে, এখান থেকে কিন্তু আবার অফ হচ্ছে আপনি এখানে, জাস্ট সরাসরি কিন্তু অফ হয়ে গেল। এখন টাচে যদি আমরা কাজ করি, দেখেন, হ্যাঁ এবার যদি টাচে করি, এই যে টাচ করলাম, এদের লাইটে ফাংশনটা দেওয়া আছে, টাচ যদি করি লাইটটা কিন্তু জ্বলে গেল আপনি এখানে।
এটা করলাম হচ্ছে এয়ার গেস্টার, এবার যদি করি টাচে, হুম, লাইট জ্বলে উঠছে। হ্যাঁ
এখানে যদি আপনার দেখা যাচ্ছে মাইনাস চিহ্নটা দেওয়া আছে, মাইনাস যদি দেখেন ওয়ান স্পিড, এটা হচ্ছে টু স্পিড,
মিয়া ভাই, আপনার এই জায়গাটা থামাই। এই সব হুড আপনার দোকানে একশোটা আছে, এই কথা আমরা শুনতে চাই না।
রাইট? জি,
আমরা শুনতে চাই এটার সাকশন কেমন, আমরা শুনতে চাই এটার আরপিএম কেমন, এটা ওয়ারেন্টি গ্যারান্টি কেমন, আর ওই যে স্মোক সেন্সর আছে কিনা।
এটা যে আরপিএমটা পাবেন, রিয়াল আরপিএমটা পাবেন আপনি একদম রিয়াল পাবেন, আপনার চার হাজার পাবেন, এবং সাকশন যেটা পাবেন একদম ছয় হাজার আপ।
স্মোক সেন্সরটা জানতে চাই,
স্মোক সেন্সরটা যদি দেখেন, এখানে অনেক সময় যে স্মোক সেন্সরের কাজটা কি সেটা মূলত আগে জানতে হবে।
আগে এই কাজটা আপনি বুঝাই দেন।
কাজটা বুঝি, যেমন একটা চুলা, চুলার উপরেই কিন্তু আপনার একটা হুড বসে, আপনি এখান থেকে কিন্তু পাইপটা চলে যায়।
হ্যাঁ, হুড বসানো থাকে।
এই যে যেমন পাইপটা দেখতে, এই পাইপটা কিন্তু চলে যায়, আপনি এটা গ্যাসের লাইনে পাইপটা চলে যায়।
হ্যাঁ, এটা এটা গ্যাসের লাইনে পাইপ চলে যায়। হুম,
যে কোনো কারণবশত দেখা যাচ্ছে যে ছেলে মেয়েদের পরীক্ষা শেষ হয়েছে, দাদার বাড়ি, নানার বাড়ি, আত্মীয় স্বজনের বাড়িতে দশ পনেরো দিন বেড়াইতে যায়, ঘুরতে গেছেন গা, এখন আসছেন দশ দিন পরে আসছেন বা পনেরো দিন পরে আসছেন, খালি ঘর যখন যে থাকে, খালি ঘর যখন থাকে তখন ইঁদুরের পোলে, ইঁদুরের উপদ্রব বেড়ে যায়, তেলাপোকার উপদ্রব বেড়ে যায়।
কক্সবাজার গেছি গা ঘুরতে ধরেন, হ্যাঁ, ইন্দুরে কাইটটা বাঁশ দিয়ে দিয়ে দিছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে কোনো কারণবশত মনে করেন যে আপনি পাইপটা ইঁদুরে কেটে ফেলছে, আপনার এখানে গ্যাসটা লিক করতেছে, আর দশ দিন পরে আসছেন, বাচ্চা বলতেছে বাবা একটু লুডুস বানা দাও, তোমার একটু লুডুস বানা দাও।
গ্যাস লিক হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
আর লুডুস বানাইবার যে আপনি মনে করেন যে অন করতে গেছেন, অন করার সাথে সাথেই মনে হয় তারপরে বাস্ট হয়ে গেল এবং আগুন ধরে গেল।
ফুল ফ্যামিলি কাবাব হয়ে গেছে গা, শেষ।
তখন কি আপনার দেখা যাচ্ছে কি বিশাল একটা দুর্ঘটনা ঘটে গেছে। যদি এই হচ্ছে
এটা হর হামেশা আমাদের দেশে ঘটে এই কাহিনী বলে দিছে জাভেদ ভাই। এখন এটার থেকে বাঁচার উপায় কি?
আর এই হুডটা যদি থাকে, বাচ্চার উপর হচ্ছে এই হুডটা যদি এইভাবে থাকে, আপনি এইভাবেই যদি থাকে জাস্ট ফ্ল্যাগিং করে রাখবেন।
হ্যাঁ ওকে, ওই যে ওই পাশে প্লাগ ইন আছে।
আপনি যদি এটা, হ্যাঁ এটা যদি অন করেন এখন কিন্তু বিদ্যুৎ বিল টানতেছে।
হ্যাঁ হুম
আর এটা যদি অফ রাখেন, এই যে দেখেন আপনি এখানে অফ আছে, এইভাবে যদি অফ রাখেন আপনি এখানে, এই গ্যাসটা যখন এখানে লাগবে, দেখেন একটা স্মোক সেন্সারটা দেওয়া আছে, এই গ্যাসটা যখন এখানে লাগবে, লাগার সাথে সাথে এই হুডটা কিন্তু অন হয়ে যাবে,
হুম আচ্ছা, তার মানে গ্যাস লিকেজ হয়ে গেছে, এটা হুডটা বুঝতে পারবে, সে অনুযায়ী সে গ্যাসগুলো চুষে বাইরে বের করে দিবে।
বাইরে করে দিবে। এখন আপনি বলতে পারেন
তার মানে আমি এসে এখন আর কোনো গ্যাস ম্যাচ জ্বালায় দিলে কোনো সম্ভাবনা নাই একটা বিস্ফোরণ হওয়ার।
বিস্ফোরণ, এখন আপনি প্রমাণ চাইতে পারেন যে যাতে এটা প্রমাণটা একটু দেখা দেন, হান্ড্রেড পার্সেন্ট আছে ভাইয়া।
আছে, যদি দেখান খুশি হব।
অ্যান্ড এই যে একটা ম্যাচ, আমরা তো এই গ্যাসটা ইউজ করি বাসা বাড়িতে, যে গ্যাসটা আছে ভিতরে আছে, ছোট্ট পরিসর আছে, সিলিন্ডারের বোতলে কিন্তু এই গ্যাসটাই থাকে।
হ্যাঁ, এটা ছোট্ট পরিসরে আছে, এটার ভিতরে। হুম হুম
আমরা যখন অন করি আপনার লাইটটা জ্বলে, আগুনটা জ্বলে আপনি এখানে, আগুনটা জ্বলতেছে আপনি এখানে, যেমন দেখাই এই আগুনটা জ্বলতেছে আপনি এখানে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, গ্যাসটাই আসে, আগুনটা আসে না।
আর এইভাবে করলে কিন্তু এখান থেকে গ্যাসটা কিন্তু বের হচ্ছে আপনি এখানে, আগুনটা কিন্তু আসতেছে না আপনি এখানে।
না না না, হুম
এখন এই গ্যাসটা যদি এখানে যদি লাগে, লাগার সাথে সাথে অন হয়ে যাবে।
হ্যাঁ, যদি অন হয় তাহলে বুঝুম এটা এক্ষুনি কিনি।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, আমি মনে করেন লাগাইলাম, আপনি এখানে তাকান, এই দেখেন
ও মাই গড,
হয়েছে বস, অটোমেটিকলি কিন্তু অন হয়ে গেছে আপনি এখানে।
ভাই একটু এদিকে আসেন তো, এদিকে আসেন, এটা বন্ধ করেন, এদিকে আসেন, এদিকে আসেন, আপনি আমার ক্যামেরাটা ধরেন, এটা একটু অফ করেন জাভেদ ভাই।
ভাই আমি আপনি দেখেন এই ধরনের অফ আছে আপনি এখানে, ধরেন অফই আছে আপনি এখানে।
এর আগে কোনোদিন এইভাবে এই জিনিসটা দেখানো হয় নাই। এই লাইটার থেকেও কি হয়, আগুন জ্বলে না, এই লাইটার থেকেও আগুন জ্বলে।
জি হুম
আর এইটাই যদি টিপ দিয়ে ধরি গ্যাস বেরোয়, আগুন জ্বলে না।
হুম
এখন এইটা আছে অফ, এটার ভেতরে আসলেই স্মোক সেন্সর কাজ করে কিনা আমি এখন এটা দিয়ে চেষ্টা করব। ওকে রেডি। এই যে দেখেন আমরা কিন্তু এখানে ধরে, ও মাই গড, ভাই রে ভাই, জাভেদ ভাই কি দেখাইলেন আপনি এইটা?
ভাই ফেভার ফেভারই ভাই, অরিজিনাল যে প্রোডাক্টস গুলো পাবেন একমাত্র বিসমিল্লাহ ক্রোকারিজ ডিলার পয়েন্টে কিন্তু আপনি পেয়ে যাবেন আপনি এটা
ভাই অফ করেন, আমার এই জিনিসটা লাগবে। দাম কত বলেন ভাই?
ভাই, একদম রিজনেবল প্রাইস ভাইয়া, একদম রিজনেবল প্রাইস।
কত?
এটা হচ্ছে আমাদের যদি হ্যাঁ
যা দেখাইছেন লাখ টাকা দিলে মানুষ কিনবে, জায়গা জমি বেচা কিনবে, পরিবারে যারা ভালোবাসে।
হান্ড্রেড পার্সেন্ট কিনবে, একশো পার্সেন্ট কিনতে হবে বস আপনি এটা, এটা রেগুলার।
কিন্তু সেই সুযোগ নেওয়া যাবে না, অল্প একটা দামে দিতে হবে।
এটা হচ্ছে আমাদের যে প্রাইসটা, আপনার যে ইয়েতে চলে বসুন্ধরা চলে যাবেন, যমুনা ফিউচারে চলে যাবেন আমাদের এখানে, ঠিক আছে।
হুম,
প্রাইস দেওয়া আছে এখানে আমাদের অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আটত্রিশ হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস।
কত রাখবেন একবারে ফাইনাল, সারা বছর মনে রাখবো সেই দাম।
কোম্পানির পক্ষ থেকে যারা অর্ডার করবে পাবলিশড হওয়ার পরে মাত্র দিচ্ছি কত জানেন?
হ্যাঁ কত?
মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা ফেভারের তিরিশ ইঞ্চি ক্যাম্পেন চলতেছে বস, ক্যাম্পেন চলতেছে বস, মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা স্মোক সেন্সার, এই একদম eight years all pass replace guarantee, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি,
ফেভারেট তিরিশ ইঞ্চি হুড আঠাইশ হাজার পাঁচশো। ওকে, গ্যারান্টি। বাংলাদেশে প্রথমবারের মতো স্মোক সেন্সর কাজ করে দেখায় এই লোকটা।
একদম হান্ড্রেড পার্সেন্ট সেফটিটা পাচ্ছেন একমাত্র ফেভারে পেয়ে যাচ্ছেন আপনি এটা
আপনার পরিবারের সেফটি, ভাই আমার পরিবারের সেফটি দরকার আছে, এই লোকের পরিবারও দরকার আছে, যারা ভিডিও দেখছেন তারও দরকার আছে।
সবারই পরিবার দরকার আছে,
গ্যাসের মাধ্যমে আমরা জানি এটা বিস্ফোরক, তারপরও রাখতে হয় কারণ খায়া বাঁচতে হবে।
হান্ড্রেড পার্সেন্ট,
কিন্তু আপনার কাছে এরকম একটা হুড থাকলে আপনি নাই, আপনি চলে যাওয়ার পরে আপনার দারোয়ান হিসেবে কাজ করবে এই হুড।
একশো পার্সেন্ট।
তাহলে এই দারোয়ানের দাম তাহলে কত?
মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা পড়তেছে আপনি এখানে
তেল চর্বি টানার মতো একশো হুড এই দোকানে আছে।
আছে। এটা আরপিএমটা কত জানেন বস?
আপনি বলেন চার হাজার পাঁচশো, কত?
চার হাজার পাঁচশো। সাকশন কত জানেন? একদম ছয় হাজার সামথিং।
এইটাই কিন্তু আপনারা নিতে পারবেন।
প্র্যাকটিক্যাল একটু দেখা দিই, একটু যদি প্র্যাকটিক্যাল যদি একটু দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন।
হুম,
অত কথা নয়, কাজে বড় কিন্তু আমরা, ঠিক আছে?
এই যে দেখেন আমরা কিন্তু মিটার দিয়ে কাম করি।
একদম মিটার দিয়ে আমরা দেখা দিব এটা যে সাকশনটা কত আছে বা আরপিএমটা কত আছে আপনার এখানে পার্ট টু পার্ট দেখা দিব।
চলেন আবার অন করি।
একদম জিরো আছে।
আচ্ছা দিলাম, টাচে অন করলাম, পাওয়ার দিয়ে দিলাম।
টাচ অন করলেন না, এটা এই পাওয়ারটা দিলেন, এই যে জিরো আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি দেখেন কত আসতেছে আপনি এখানে,
চার হাজার সাতশো, চার হাজার নয়শো, পাঁচ হাজার একশো, ও মাই গড, পাঁচ হাজার দুইশো,
বাড়বে বাড়বে, এটা একদম রিয়াল যেটা পাবেন আপনি এখানে, ঠিক আছে? পাঁচ মানে পাঁচ হাজার চারশো মানে ছয় হাজার সামথিং পাবেন, না হলে ছ হাজার সামথিং আপনি চলে আসতেছে আপনি এখানে।
পাঁচ হাজার চারশো। ওকে ভিউয়ার্স, আসলেই মানে কাজের জিনিস একটাই যথেষ্ট, আকাজের জিনিস দশটা না কিনা।
একদম আপনি ভোট মোড থেকে আরম্ভ করে নিয়ে ধোয়া তৈলাক্ত যা আছে
দূর ভাই, বোর্ড এখন মনে করেন যে আর লিচু পাতার খেলা হয়ে গেছে।
লিচু পাতার খেলা হয়েছে। কিন্তু এরকম একটা যদি হুড যদি আপনার বাসায় থাকে, অন্য কোনো হুডের প্রয়োজন আঠাইশ হাজার পাঁচশো একদম সম্পূর্ণ ফ্রি যান আপনি যারা দেখবেন সারা বাংলাদেশ।
জাভেদ ভাই, ফাইনাল প্রাইস, ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে দেন সারা বাংলাদেশ। ওকে,
এর পাশাপাশি কিন্তু আরেকটা আছে ফ্রাঙ্কো জার্মানি, same টেকনোলজি, জাস্ট এটা স্মোক সেন্সরটা নাই।
হ্যাঁ সেম টেকনোলজি আছে। এটার দাম কত?
এটা হচ্ছে আমাদের আপনি প্রাইস ছিল আমাদের উনত্রিশ হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু সরাসরি কিন্তু এই প্রোডাক্টটা আপনি নিতে পারবেন।
এটাও চাইলে নিতে পারেন, কিন্তু আমি পক্ষ নিব ওইটা।
এটা হচ্ছে সেন্সর, three speed, two speed, one speed.
ভাই আমি কই ভাই জাভেদ ভাই, এই জিনিসও ভালো মানছি, কিন্তু আসলে এটার উপরে জিনিস নেই।
ভাই ফেভার তো ফেভারই, ফেভার উপরে কোনো কথা হয় না ভাইয়া।
ওকে, তো সরাসরি আসতে চাইলে কোথায় আসবেন? বিসমিল্লাহ ক্রোকারিজ ডিলার পয়েন্ট।
সরাসরি যদি আসতে চান তাহলে হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders, ground floor, এগারো বারো নাম্বার দোকান। আর সবচেয়ে বেটার হবে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারে এসে যদি আমাদের নিচের যে নাম্বারটা আছে এই নাম্বারে যদি আমাদের ফোন দেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে বা ভিতরে নেট
যদি এই জিনিসটাই পাইতে হয় এইখানেই আসতে হবে, প্রমাণ সহকারে দেখে নেবেন। আরো দশটা ব্র্যান্ডের হুড আছে, কোনোটা নিয়ে আজকে আর কোনো কথা বললাম না। জিনিস একটাই ফেভার, যদি স্মোক সেন্সর থাকে তাইলে এটাই হুড, স্মোক সেন্সর ছাড়া নিয়ে লাভ নাই।
হান্ড্রেড পার্সেন্ট। এইটার ভিতরে কিন্তু আবার দেখা যাচ্ছে লোকাল আছে, কারণ দেখা একটা আইফোন কিনবেন
ওকে ভাই, অরিজিনাল জিনিস নিব আমরা, টাকা পাঁচটা বেশি লাগুক, আপনার কাছে ইনশাল্লাহ আসবো, স্মোক সেন্সর দেখা কিনবো।
অবশ্যই স্মোক সেন্সরটা দেখে নিতে হবে। হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট আপনি এটা
এর চাইতে দামি প্রোডাক্টও তো আছে স্মোক সেন্সর সহকারে,
আছে, সবই আছে আমার কাছে। এখানে যে প্রোডাক্টসগুলো আমার কাছে আছে, দেখ ব্ল্যাকবেরি থেকে আরম্ভ করে অ্যারিস্টন থেকে আরম্ভ করে নিয়ামা জাপানিজ থেকে আরম্ভ করে গাজি থেকে আরম্ভ ফ্রাঙ্কো থেকে এভরিথিং, সব ধরনের হুড কিন্তু আমার এখানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ
ফ্রাঙ্কো জার্মান থেকে শুরু করে। হ্যাঁ ওকে, তো একবার হলে চলে আসতে হবে বিসমিল্লাহ ক্রোকারিজ ডিলার পয়েন্টে।
ডিলার পয়েন্টে।